আমরা যারা madhyamik পাশ করেছি বা করতে চলেছি, আমরা সবাই জানি 80% নম্বর পেলে পর্ষদের তরফ থেকে লেটার দেওয়া হয়। তবে আমরা কি এটা জানি যে 80% নম্বরকেই কেন লেটার মার্ক বলা হয়? জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তো 80কে কেন লেটার মার্ক বলা হয় চলুন সেটা দেখা যাক। এখানে দেখুন এ থেকে জেড পর্যন্ত লেখা আছে, এ থেকে জেড পর্যন্ত এগুলো একটু লক্ষ্য করুন। এবারে বলুন তো লেটারে কোন কোন অক্ষর আছে? লেটারে আছে L, E, double T, E, R. ভালো করে দেখুন, এই যে লেটারে যে L, E, double T, E, R, এই যে এক একটা যে সমস্ত অক্ষরগুলি আছে সে সমস্ত অক্ষরগুলিকে মিলে কিন্তু লেটার বলা হয়। এবারে একটু লক্ষ্য করুন, এই যে লেটার সেটাকে আমরা একটু হরিজন্টালভাবে সাজিয়ে দিলাম। এবারে প্রথমে কি আছে? প্রথমে আছে এল, তাই তো? তাহলে এল, এই এবিসিডির যে ছকটা এখানে দেওয়া আছে এ থেকে জেড পর্যন্ত, আপনি একটু ভালো করে দেখুন তো এল কত নম্বর আছে। একটু ভালো করে গুণে যদি দেখেন তাহলে দেখবেন এল হচ্ছে 12 নম্বরে আছে। তাহলে আমরা বলতে পারি এল is equal to 12, তাই তো? তারপরে কি আছে? তারপরে আছে ই। তাহলে ই অক্ষরটি এই অ্যালফাবেটের মধ্যে কত নম্বরে আছে? হ্যাঁ, একটু ভালো করে গুনলেই আমরা দেখতে পাবো ইটা কিন্তু 5 নম্বরে আছে। তাহলে আমরা বলতে পারি ই is equal to 5, তাই তো? তারপরে আছে দেখুন টি। আমরা যদি এ থেকে জেড পর্যন্ত এখান থেকে গুনতে শুরু করি টি পর্যন্ত, তাহলে টি পাবো আমরা 20 নম্বরে। তাহলে টি is equal to কত পাবো? 20। তাহলে আবারও টি আছে, তাহলে টি is equal to আবারও 20, তাই তো? তারপরে দেখুন ই আছে, তাহলে ই এর মান আমরা আগেই বের করেছি, তাহলে ই সমান সমান কিন্তু 5, তাই তো? লাস্ট যে অক্ষরটি আছে সেটা হচ্ছে আর, আর পাবো আমরা 18 নম্বরে। এবারে দেখুন কত হলো, 12, 5, 20, 20, 5, 18, তাই তো? লেটারের কিন্তু আমি এইভাবে মানগুলো বের করলাম। এবার যদি এই সমস্ত মানগুলিকে যোগ করে দেওয়া হয় তাহলে দেখবেন এখানে কত আসছে? 80। এই কারণেই লেটার মার্ককে মানে 80কে লেটার মার্ক বলা হয়। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ইন্টারেস্টিং যে টপিকটা আলোচনা করলাম ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।